গাইস, তোমরা হয়তো অনেক বেশি ভালো আছো, কিন্তু আমাকে আগের ভিডিওতে একটা ভাই এমন একটি চ্যালেঞ্জ দিছে, সেই চ্যালেঞ্জটা আমি দেখে বেশি ভালো নেই। আমাদেরকে চ্যালেঞ্জ দিছে FF Shoaib ভাই। লিখছে সে, ভাই একটা চ্যালেঞ্জ নিবে, র্যান্ডম ম্যাপে গিয়ে একটা বন্দুক দিয়ে একটা কিল করবে এবং শেষ পর্যন্ত বুইয়া করতে হবে। আরে ভাই, এত চ্যালেঞ্জ কঠিন দিছে কেন? আর একটু সহজ দিলে তো ভালো হতো। আমরা শোয়েব ভাইয়ের চ্যালেঞ্জটি দেখে বুঝতে পেরেছি এটা কি করতে হবে। আসলে ফুল ম্যাচটা খেলা যাবে না, গাড়ি চালিয়ে কাটিয়ে দেবো এবং লাস্ট পর্যন্ত সারভাইভ করব এবং লাস্টে যেই এনিমিটা থাকবে ওকে মেরে আমরা চ্যালেঞ্জটি শোয়েব ভাইয়ের কমপ্লিট করব। চ্যালেঞ্জটা দেখে যতটা সহজ মনে হচ্ছে কিন্তু চ্যালেঞ্জটা ততটা সহজ না। তাহলে চলো বেশি দেরি না করে আজকের ইন্টারেস্টিং ভিডিওটি শুরু করা যাক। আমরা চলে আসছি আমাদের চ্যালেঞ্জটি কমপ্লিট করার জন্য প্ল্যান্টেশনে। আর এইখান থেকে আমরা যে কোনো ভালো একটি গান নিব। আর সে বলছে একটি গান, মানে আমরা তো আর কিল করব না, একটি গান নিয়ে কিল করব, এটার ফায়দা উঠবো আমরা। ধরো আমরা অন্য গান নিলাম, সেটা দিয়ে তো কিল করব না, আমরা যে কোনো একটি গান নিব। আর এইখানে পেয়ে গেলাম বাবা ভিক্টর গান, মানে ভিক্টর গানটা এমনি অন্য লেভেলের পাওয়ারফুল গান। আর আমরা এখন ভিক্টর গানটা নিয়ে নিচ্ছি, আমাদের আর কিছু লাগবে না। আর ওইখানে কিন্তু অন্য কিছু চ্যালেঞ্জ দেওয়া বা নিষেধ করা ছিল না, আমরা রিপেয়ার কিট, মেড কিট সব কিছুই নিতে পারবো, জাস্ট একটা গান থাকবে। ভাই এখানে একটা ভুল হয়ে গেল না, ও বলছিল একটা গান আর ভিক্টর তো দুইটা। যাই হোক সমস্যা নাই বন্ধুরা আমার, এইখানে ভিক্টর তো একটা, সবাই এটা মানবেই। হ্যাঁ আমার দলে কারা কারা আছে বলো। আর ভিক্টর একটাই, দুইটা গান বলছে, আমি একটা গান বলছে, আমি দুইটা গান নিছি। যাই হোক সমস্যা নাই, অসুবিধা নাই বন্ধুরা আমার। এইখানে আমি ভিক্টোরিং নিয়ে চলে যাব এখন একটা গাড়ির সন্ধানে, জোরে বলেন ঠিক কিনা। এইখানে একটি ভাসমান গাড়ি পেয়ে গেছি। আর এইখানে চলে আসছে এনিমি। ভাই এর ইচ্ছা করলে আমি ইজিলি মেরে দিতে পারতাম, কিন্তু মারলাম না। যেহেতু আমাদেরকে লাস্ট পর্যন্ত সার্ভাইভ করতে হবে এবং লাস্ট এনিমিটাকে মেরে বুইয়া করতে হবে, এই জন্য কিন্তু আমরা এই এনিমিটাকে আজকের মতো ছেড়ে দিলাম এইখানে।
ঠিক বলেছ।
মানে ভাই একটার হাত থেকে বেঁচে ফিরতে পারি না, আর একটার আমদানি। এখানে দেখতে পারলে আমার গাড়িটা কত ভালোভাবে নিখুঁতভাবে ফাটিয়ে দিল সেকেন্ডের ভিতরে। আর ভাই গাড়ির অবস্থা এখন বর্তমানে অনেক খারাপ। আগে কিন্তু গাড়িতে উড়াদুরা ছয় মারা যেত, গাড়ি ফাটতোই না। মানে এমন একটা পরিস্থিতি ছিল, গাড়ি গ্লোয়াল মানতো না, কিছু মানতো না, সবখানের ভিতর দিয়ে মেরে মুড়ে ভাই গায়ে মেরে ছক্কা মেরে একেবারে লবিতে পাঠিয়ে দিত। আর এখন গাড়িতে একটা টুয়া দিলে গাড়ির অর্ধেক হেলথ নাই হয়ে যায়। যেহেতু আমি সার্ভাইভ করব এই জন্য এইখান থেকে টুকলি পুকলি করে এইখান থেকে টুকটাক করে পালিয়ে চলে আসলাম এনিমিটাকে ফাঁকি বাজ দিয়ে, মানে এনিমিটাকে ফাঁকি দিয়ে এইখানে চলে আসছি। আর উপরে আমাদের মালটানা গাড়ি আছে, এখন আমরা মালটানা গাড়িটা নিব এবং তারপরে আমাদের একটি বাইক খোঁজার দরকার, মানে বাইক হলে ভালো হয়, মালটানা গাড়িতে তো সব কিছু করা যায় না, বাইক নিলে অনেক ভালো হবে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা একটু স্পিড করে দিলাম, না হলে তোমরা বোরিং ফিল করবা। আর এইখানে কিন্তু আমরা বাইকটা পেয়ে গেছি, আর কিছুক্ষণ সার্ভাইভ করতে হবে। এখানে আমাদের 8টা এনিমি অ্যালাইভ আছে, আমাকে ধরে 8টা, মোটমাট 7টা এনিমি আছে আমি বাদে। আর এই এনিমিগুলা ভাই যখন মারা খাবে, সব কয়টা মারা খাবে, আমি লাস্ট ওয়ান বেঁচে থাকবো, তখন কিন্তু এদের সঙ্গে ফাইট করব। আর একটাকে ফাইট করে তো মেরে বুইয়াটা করব, আর ইজিলি কিন্তু আজকের চ্যালেঞ্জটি আমি কমপ্লিট করে ফেলবো। আর ভাই তোমাদেরকে বলতেছি তোমরা একটু সহজ চ্যালেঞ্জ দিও, মানে এত কঠিন চ্যালেঞ্জ কিভাবে কমপ্লিট করে? আমি তো 2-3টা ম্যাচ খেলছি, তারপরে এটা, তারপরেও ভাই কি অবস্থা জানি না। এখানে দেখতে পারছো গাড়িটা কিন্তু মোটামুটি অনেক ভালো। আর এখানে ঘুরলি দিতে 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 কার কার মাথা ধরে গেছে ভাই একটু বলো। আমি তো এখান থেকে এরকম ঘুরতে ঘুরতে ভাই আমার মাথাটা ধরে গেছিলো এখানে। আর এইভাবে ঘুরলে অবশ্যই তোমাদেরও মাথা ধরে যাবে, এই জন্য তোমরা কিন্তু কেউ ঘুরবা না এইভাবে। আর এইখানে কিন্তু মানে মনস্টার ট্রাক চালাচ্ছে, নিচে এনিমি ফাইট করতেছে, আর টার্গেট সবকটার আমার উপরে। দেখবা লাস্ট জোনে কি হয়। এইখানে অনেক সুন্দরভাবে গাড়িটা রাইডিং করতেছি, আর এইখানে আমাদের গাড়িটা ফেসে গেল। আর ওইখান থেকে কিন্তু ছোটানোর মতো পরিস্থিতি নাই, এই জন্য আমি সেফ জোনের দিকে এগোলাম। আর এইখানে গ্লোয়াল মেরে আমি একটু মোটামুটি কাভারে থাকার চেষ্টা করতেছিলাম যাতে অন্য এনিমিগুলো আমাকে না মারতে পারে। আবার এখানে মনস্টার দিয়ে মারার জন্য কি করতেছিল। আর তোমাদেরকে বলবো তোমরা ভাই একটা লাইক করে দিও, মানে ভিডিওতে ভিউ হয় মোটামুটি ভালো ইনশাল্লাহ মাশাল্লাহ। তোমরা ভাই লাইক করো না, মারহাবা লাইক করে দিও ভাই। আর এই ওরিয়ন এইখানে এনিমি চলে আসছে, মানে এটা কোন ধরনের অত্যাচার ভাই, আমাকে মারতেছে, ওই এনিমিটাকে মার, দুজনে ফাইট কর, মরে যায় একজন। আর এখানে দেখতে পাচ্ছ আমাকে কি নির্যাতন টাইনা করতেছে এখানে ভাই। আবে সালা, ধ্যাৎ সালার পর সালা, এখানে মেরে দিল ভাই, এটা কোনো কথা? ওরা ফাইট না করে আমাকে আগে টার্গেটে ফেলে মেরে দিল।